আপনাকে একটা গল্প বলছি তোমরা গল্প শুনবে আচ্ছা আমার দিকে তাকাও তো সবাই লোকেট মে বাঁকা হয়ে তাকানো চলবে না এই দিকে একদিকে ফিরতে হবে ওকে আশা যাবের আপনি আবদুল্লা রাদি আল্লাহ তালান বয়স মাত্র পনেরো এখানে অনেক বাচ্চাদের বয়স আছে পনেরো তার বাবা যখন মারা যায় তখন তার বয়স পনেরো এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসছে যাবের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসুল্লাহ সাল ওয়াসাল্লাম দেখলেন অনেক অনেক সামনে এগিয়ে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাহ সবাইকে বলেন একটু থামেন তোমরা একটু থামো একটু স্লো যাও যাবের মধ্যে রাসুলের প্যারালে চলে আসলেন রাসুল জিজ্ঞেস করলেন যাবের এত দেরি কেন বল রাসুল্লাহ আমার ওরটা তো একটু দুর্বল এই তোমার উঠ দুর্বল কেন ইয়া রাসুল আপনি তো জানেন আমার বাবা যুদ্ধের ময়দানে শাহাদ বরণ করেছেন আমার সাত বোন আছে আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করার মতো নাই আমার বাবা ইতরুকু সম্পত্তি রেখে গেছেন এই দুর্বল উঠি এর চেয়ে শক্তিশালী কোনো কিছু নাই রাসুল্লাহ সাল আলী দেখলেন যে তার জামা একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তারা পারফিউম আতর ব্যবহার করতে দাগ থাকতো এবং আপনি কোনো সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানে হচ্ছে আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানত না অথবা পারত না এটা কিসের দাগ ইয়া রাসুল্লাহ আমি বিয়ে করেছি সেই সময় রাসুল উল্লাহ সাল্লাহ আসলাম তার বিখ্যাত সেই কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছো বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোলা ইবুকা ও তোলা ইবুহা তুমি তার সাথে একটু আনন্দ করতে পারতে সে তোমার সাথে আনন্দ করতে পারতো বলি আর রাসুল্লাহ আমার সাতটা বোন এই বোনদেরকে লালন পালন করার জন্য আমার একজন দায়িত্বশীলা নারী দরকার ছিল এবং এই কারণে আমি তাকে বিয়ে করেছি রাসুল তাকে ইন্টারনালি মারহাবা জানালেন তুমি বিগ বিগ চয়েস গ্রেট চয়েস ইউ হ্যাভ মেড রাসুল উল্লাহ সাল্লাহাম বলে তো তোমাকে আচ্ছা তুমি তো এই দুর্বল উঠ নিয়ে যেতে পারবে না আচ্ছা ঠিক আছে রাসুল উল্লাহ সাল্লাহ আসলাম উঠকে একটু মাত্র খোঁচা দিলেন এটা এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি আকাশের দিকে কেবল এতটুকু কেবল ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায় এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি কেবল মাত্র এতটুকু পানির মধ্যে ডুবায় বা চুবিয়ে দেয় এটা হতে পারে যে এক লোটা বা এক বদনা পানি কিন্তু সতেরোশো বা ষোলোশো লোক ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি পান করার মতো পানি পায় এবং তারা পানি প্রিজার্ভ করতে পারে যে পরবর্তীতে পানি তারা ব্যবহার করবে কিন্তু পানি ছিল মাত্র এক লোটা চোদ্দশো লোক খায় যে এমন এক আঙ্গুল যে আঙ্গুল মাত্র বলেছে এতটুকুই কেবলমাত্র খাবার আছে একটা ছোট্ট পাতিলের মধ্যে অল্প একটু মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে তিনি বলেছেন আমি হাতটা রাখলাম তোমরা এবার নাও চোদ্দশো লোক খাওয়ার পরে এরপরে যতটুকু মাংস ছিল ততটুকুই অবশিষ্ট আছে এমন এমন একটা আঙ্গুল সে আঙ্গুল কেবল একটু খোঁচা মারলো খোঁচা মারার পর ওটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাম বললেন যাবে থামো জাবেদ থামলেন তোমার ওড়টা আমি কিনতে চাই ইয়া রাসূলুল্লাহ একটাই তো আমার সম্পদ এটা বিক্রি করলে কেমনে হবে না তুমি আমার কাছে বিক্রি করে দাও না আমি বিক্রি করতে পারবো না তুমি বিক্রি করো প্লিজ না আমি বিক্রি করতে পারবো না আমার একটাই মাত্র সম্পদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার বললেন তাকে তোমার এটা বিক্রি করে দাও মাত্র তার বয়স মাত্র 17 এখনকার যুগের বাচ্চাদের বয়স 17 হলেও তারা যতটুকু ম্যাচিউর তৎকালীন বাচ্চারা ইন্টেলেকচুয়ালি আর অনেক বেশি ম্যাচিউর ছিল আমাদের বাচ্চাদের ম্যাচিউরিটিটা একটা ভিন্ন জায়গায় আপনারা এবং আমরা ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশনের ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন কোন এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যেই রয়েছে আপনার ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোনো পাপের ট্রেস নাই যে ট্রেসিং ডিভাইসের মধ্যে পাওয়া যায় না এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের অ্যাভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো সব কিছুর মধ্যে পাওয়া যায় তারা ছিল ইন্টালেকচুয়ালি ম্যাচিউর রাসুল তাকে দশ বার বললেন দশ বারই তিনি ডিনাই করলেন অতঃপর যখন এগারো তম তাকে বললেন তিনি বললেন ইয়া রাসুল ঠিক আছে বিক্রি করে দিলাম কত দেবেন আপনি বলেন এক দেড় হাম দুই দুই দেড় কি বলেন ইয়া রাসুল এর দাম কি দুই দেড় হয় নাকি আচ্ছা ঠিক আছে চার দেড় হাম না আরো বেশি দিতে হবে আচ্ছা ঠিক আছে আট দেড় হাম না আর বেশি দিতে হবে বলতে বলতে রাসুল উল্লাহ সাল আলী আসালাম এটার যা দাম হওয়ার কথা ছিল তার চেয়ে দশ গুণ তিনি দাম বলে বললেন এটা চল্লিশ দেড় হাম দেবো যাও এবার তিনি যাবেন বলেন ইয়া রাসুল উল্লাহ ঠিক আছে একটা ছোটদের তোমাদের গল্প বলছি রাসুল্লাহ সাল্লামকে এবার যাবের বলে ইয়া রাসুল্লাহ আমি একটু মদিনা পর্যন্ত একটু ওটা নিয়ে যাই আমি যাব কি হবে বলে আছে ঠিক আছে মদিনা পর্যন্ত যাও মদিনাতে যাওয়ার পর প্রত্যেকে প্রত্যেক দিকে চলে যাচ্ছেন যাবের দেখলেন রাসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম চলে যাচ্ছেন তিনি বলি হ্যাঁ রাসুল্লাহ আপনি উঠটা নেবেন না আপনি বিক্রি করেছেন আপনি না কিনে নিয়েছেন আমার কাছ থেকে না যাবেন এদিকে আসো বলে কি বলে ওটটা তোমাকে দিয়ে দিলাম না আমি না বিক্রি করেছি আপনার কাছে রাসুল উল্লাহ সাল আলী বললেন আমি তোমার কাছে ওটটা কিনে নিয়েছি এবার ওটটা আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম চল্লিশ দেড়হামও দেয়া হলো হাদিয়াও দেয়া হলো রাসুল উল্লাহ সাল্লাহ আসলাম ওলামাইকার যারা আছেন শিক্ষকরা যারা আছেন

আল্লাহ তালা বলেছেন সৈরাচারদের জালিমদের এদের একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোনো একটা সময় কোনো একটা সমাজে অথবা কোনো একটা রাষ্ট্রের যদি তারা ক্ষমতাশালী হয় তাহলে ওইখানকার সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করে কারণ জানে সম্মানিত মানুষের একটা আত্মসম্মান বোধ আছে এরা কোথাও মাথা নত করে না এরা মাথা উঁচু করে দাঁড়ায় যদি তারা দেখে যে তাদের সম্মানে কেউ আঘাত করেছে তাহলে তারা বাঘের মতো গর্জে ওঠে এই জন্য তারা সম্মানিত মানুষদেরকে অপমানিত করে তাদেরকে তারা

ফেয়েলে মুদার মধ্যে একটা একটি অর্থ রয়েছে মানে এটা সব সময় চলে এটা আলহুদুস এখন ঘটে আবার অন্য সময় এটা আত্মাদুস মানে বারবার এটা ঘটে এরকম একটা সম্ভাবনা ফেলে মুদারের মধ্যে রয়েছে যাই হোক আল্লাহ কিভাবে ছোটদের সাথে কিভাবে ট্রিট করতে হয় এটি রাসুল উল্লাহ চরিত্রের মাধ্যমে আল্লাহ তালা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনকভাবে রেসপেক্টফুলি তাদের সাথে আচরণ করুন সাদাকে বলে দিতে পারতেন কিন্তু এতে যাবের আত্মসম্মানে আঘাত লাগতো রাসুল এমনি তাকে ভিন্নভাবে কথা বলতে পারতেন এতে যাবের মন খারাপ হয়ে যেতে পারতো কিন্তু রাসুল উল্লাহ সাল আল একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের তার মধ্যে এক একdone হাইপার এক ইমোশন তার মধ্যে তৈরি করে দিলেন এই ঘটনা জন্য জাবের আর কোনোদিন না ভুলে এরকম মানুষকে কি কোনোদিন ভোলা যায় এমন মানুষকে কোনোদিন ভোলা যায় যিনি এমন আচরণ করেছেন তাকে তো হৃদয় দিয়ে ভালোবাসতে হয় তাকে অন্তর দিয়ে ভালোবাসতে হয় সম্মানিত বোনেরা প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ সুবহান ওয়া তাআলা একদল লোকের জন্য ভালোবাসাকে আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সাইজআলু লাহুম আর-রহমানু উদদা

মাওয়াদ্দ হচ্ছে ইন্টেন্স লাভ একটা গভীর গভীর ভালোবাসা আমাদের ভালোবাসা তো এখন অন্য জায়গায় আমেরিকানদের একটা গল্প বলি আমেরিকানরা তাদের স্ত্রীদেরকে তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের কলিগদেরকে অথবা তাদের প্রাইভেট তাদের সেক্রেটারি কোম্পানি যে সেক্রেটারি এরকম একটা মেয়ে ওই মেয়েকে স্ত্রীর চেয়ে বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসা হচ্ছে তাদের ওই রাস্তাঘাটে যে সকল মেয়েরা আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর চেয়ে তারা বেশি ভালোবাসে উঠদেরকে আর বাংলাদেশি লোকেরা তাদের স্ত্রীর চেয়ে তাদের বেশি ভালোবাসা হলো বারবারই কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারে না অজিরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে হয় আল্লাহ তালে বলেছেন মায়েরা যারা আছেন অন্য কথা অন্য দিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম আর কি যাই হোক এরকম একটা ইন্টেন্স লাভ থাকতে হয়

একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহু কোন আপনাদের আলোচনা মাহফিলে আসতে পারে নাই আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই হতে কতবারই যে তারা চার দেয়ালের মধ্যে তারা বন্দি ছিল কিন্তু 13 14 15 16 বছর 20 বছর পরেও সমগ্র পৃথিবী তাদের জন্য কাছে এরকম কাদের নাই। এমন অবস্থায় যে আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম एग्जांपल কেবল যদি আপনাদের চোখ আছে ইন্নাহালাতা আমাল আবসর ওয়ালকিন তাআমাল কুরুবুল লাতী সুদুর যদি অন্তরের দৃষ্টি থাকে তাহলে আপনারা এটা দেখতে পাবেন আল্লাহ তাআলা কি রকম ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যেই সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য সেজদা গিয়ে কাঁদে অথবা তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানকে যদি আপনি এরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকেরা কাঁদবে ফামা বাকাত আলাইহিম আসমা ওয়া আল আরদ ওয়া এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে ওঠে

তিনি আপনাকে সেলুট করবেন তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন বহু লোক যারা হতে পারে যে আদর্শিক ভাবে আপনাকে প্রচন্ড ভাবে তারা ঘৃণা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে আল্লাহ তারা এমন ভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক অর ইন প্রাইভেট সম্মানিত ভাইরা তিন নম্বর বোনেরা তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই আমি যাই না ফিফটিন মিনিট চলে গেছে কিনা আমার ঘড়িটা কাজ করছে না তিন নম্বর যে বিষয়টি আমি বলতে চাই قول الله سبحانه وتعالى ان الذين امنوا وعملوا س... الله سبحانه وتعالى ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه ألا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون قران প্রত্যেক শব্দ আমি বিশ্লেষণ করি তাহলে এটা অনেক সময় লাগবে ان الذين قالوا ربنا الله ثم استقاموا আমি শুধু تتنزل শব্দটি বলি تتنزل এটা باب التفاعل এটা باب التفاعل باب تفعيل باب افعال অথবা যদি আমরা বলি বাব নাসারা অথবা দরাবা যেটাকে আমরা মডার্ন ইংলিশ মডার্ন অ্যারাবিক এটা যে বলি ফ্যামিলি নাম্বার ওয়ান এটা হচ্ছে ফ্যামিলি নাম্বার সিক্স ফ্যামিলি নাম্বার সিক্সের কোরআনে যত শব্দ এসেছে সবগুলো শব্দের মধ্যে কাসরাত রয়েছে কাসরাত মানে অনেক বেশি যেমন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু তা তানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু এখানে আলিফ লাম এটা কখনো কখনো ইস্তিগরাক অথবা লিল কাসরা এটা কমিউনিটিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় যেই সকল ব্যক্তিরা তার ঈমান এনেছে

যে সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর খবরদার আমার একটু একটা দিন সময় দাও আরো একটা দিন বাঁচতে চাই আরো একটা দিন থাকতে চাই এটাকে বলে আল খাউফ এবং আল হেজন অথবা আল হোজন হোজন মানে হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে আপনার টেনশন আমি যা আকাম করছি অতীতে এটার জন্য জানি কি যেন হয় সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় এই রকম একটা পরিস্থিতিতে ফেরেস্তারা এসে তাদের কাছে বলে আপনি হয়তো মা তার পাশে আপনি দাঁড়িয়ে কাচ্ছেন আপনি বাবা কাছে কাচ্ছেন আপনার সন্তানরা আপনার মৃত্যুর সময় কাঁদছে এবং আত্মীয় স্বজন কাঁদছে কিন্তু আপনি হাসছেন কেন হাসছেন জানেন কেন আপনি আপনি কিন্তু মিথ্য অথবা মিত্রর দুয়ারে আপনি দাঁড়িয়ে আছেন আপনি হাসছেন আর অন্যনর কাছে কেন আপনি হাসেন জানেন কারণ ফেরেশতারা এসে আপনাকে বলেছে লা তাখাফু ওয়ালা তাহজানু তিন নম্বরে আপনার সামনে জান্নাত উপস্থাপন করা হয়েছে ও আবে আবিশিরুল জান্নাহ এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও নাহনু আউলিয়াউকুম ফিল hayatি দুনিয়া ওয়া ফিল আখিরা তোমাদের বন্ধু ছিলাম আমরা দুনিয়াতে এবং আখেরে তো তোমাদের বন্ধু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুআদু

কি জ্ঞান অর্জন করেছো তখন সে বলবে কারাতুল কোরআন ফাআমানতুবিহি ওয়া সাদাকতু আমি কোরআন তেলাওয়াত করেছিলাম কোরআন পাঠ করেছিলাম কোরআনের উপর ঈমান এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোনো অন্যথা করি নাই তখন আসমান থেকে ফায়ুনাদি মিনা মুনাদিন ফিস তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেওয়া হবে আন সদাকা আব্দি আমার বান্দা সত্য বলেছে এই কথা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমার বান্দা যা বলেছে সত্য বলেছে আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া মিনাল জান্নাহ তাকে জান্নাতের একটা বিছানা তার জন্য তৈরি করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দেয়া হোক দেয়া হোক এবং তার জন্য জান্নাতের একটা দরজা তার জন্য মুক্ত করে দেয়া হয় এই দরজা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের রাউহিহি কোরআন হাদিস এসে তারপরে তার কাছে আসে মির রিহা ওতুই বিহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুরম্য অট্টালিকাগুলো এগুলো সে দেখতে পায় এখানকার নেয়ামত তার কাছে আসতে থাকে এইরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইরা এবং বোনেরা আপনার যদি আপনাদের সন্তানদেরকে চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ সব হ্যান হতে তাদের অন্যদের অন্তরেদের ভালোবাসা তৈরি করে দেখ এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সব সামনে যখন যাবে তখন এরা এলিট হিসাবে অ্যারিস্টোক্রেটিক হিসাবে নোবল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তাহলে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত নিতে হবে পনেরো সেকেন্ডের ওই সময়ে আপনার সন্তানকে নিয়ে আপনি যা চিন্তা করেছিলেন না সেটিকে নিয়ে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিমুল ওম্মা সেই পথে আপনাদেরকে পরিচালিত করছে এবং আল্লাহ সুহানুয় তালা এখানকার ম্যানেজমেন্টকে সেই তৌফিক দান করুন আল্লাহ মামিন এবং আমাদের এই দেশকে আল্লাহ সুহানুয় তালা তার দিনের জন্য তার সেরিয়ার জন্য এবং তার রাসুলের সন্ন্যের জন্য কবুল করে নিন এখানকার ওলামায় কারামদের আল্লাহ তালা মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিন এবং আল্লাহ সব তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়াতি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লাহ তালা বলিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দিন তাদের মর্যাদাকে আল্লাহ তালা শক্তিশালী করে দিন এবং তাদের মাধ্যমে এই সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ তালা তৈরি করে দিন থ্যাংক ইউ ভেরি মাচ জাদা খায়ের আপনারা অনেকটুকু সময় দিয়েছেন আপনাদেরকে আল্লাহ তালা অনেক কল্যাণ দান করুন এবং তানজিমুলা ম্যানেজমেন্টকে আমি সম্মানিত চেয়ারম্যান এবং সম্মানিত প্রিন্সিপাল এবং অন্যান্যদের যারা আছেন তাদের প্রত্যেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার আল্লাহ সব খানুয়া তারা সবাইকে অনেক অনেক কল্যাণ দান করুন آمين هذا وصل الله سبحانه وتعالى نبينا محمد ولي وسبي أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته